আমি বিজেপি করতে করতে তৃণমূল করেছে, তাই ওরা তৃণমূল বিজেপিকে সাপোর্ট করছে এখন কিছু কাউন্সিলর যারা তৃণমূলের রয়েছে।
ও ওরাই নিজে ওদেরকে ধরে নিয়ে এসছে, তৃণমূল করিয়েছে, বিজেপি করিয়েছে। আর যে রাজ চক্রবর্তী কথা বলছেন ওটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না।
বলছে আমাদের সর্ষের মধ্যে ভূত আছে।
রাজ চক্রবর্তী রাজ চক্রবর্তী ভূত আর সরস সব একদম দু হাজার ছাব্বিশে দেখে নেবে।
জগদ্দল উৎসবের উদ্বোধন।
এই আমাকে যেতে দাও, পরে কথা বলবো। চারটের সময় এসে কথা বলবো। এটা ওরা চার ঘন্টা ভালোবাসা করবে। ছিল প্রিয়াঙ্গু পান্ডে বিজেপিতে এসছে, তখন প্রিয়াঙ্গু পান্ডে নামে এফআইআর করে, আমার নামে এফআইআর করে ডাকা হয়েছে। এরা মূর্খ আছে, এরা জানে না আইন, আইন ব্যাপারে কিছু অভিজ্ঞতা নেই, কোটাতে চাকরি পাচ্ছে। মমতা ব্যানার্জি ওই যে ওবিসি একটা করেছে না, যেটাকে supreme court, Calcutta high court সবটাই ডিনাই করে দিয়েছে কি ইল্লিগাল আছে, ওই ইল্লিগাল ওয়েতে চাকরি পাওয়ার লোকগুলোকে যার যেটা হয় সেটা করেছে।
পরপর ডাকছে কি আপনাকে চাপ বাড়ানোর জন্য?
দেখুন, আমাকে চাপ করে রাখার এ ক্ষমতা পশ্চিমবাংলা পুলিশের নেই। আমি এই চাপের অনেক ঊর্ধ্বে চলে গেছি। এই এলাকার রাজনীতি আমি জন্মলগ্ন থেকে আমি রাজনীতি করি, উনিশ বছর ধরে আমার রাজনীতি জীবন শুরু হয়েছে, এখন বাষট্টি বছর বয়স। আমাকে কেউ চাপ চাপ রাখতে পারে? আমি সিপিএমকে দেখেছি, আমি তৃণমূলকেও দেখব, চিন্তা কোনো ব্যাপার নেই।
तो ये कानूनी लड़ाई का जवाब कैसे दे रहे हैं? ये लड़ाई का जवाब कैसे देंगे?
বারবার এটা পুলিশের বিভিন্ন দপ্তর থেকে কখনো কখনো সিআইডি, কখনো
আরে ডাকতে দাও, আমাকে বেশি ভালোবাসে। আমি তো তোমাকে এটা কথা বলছি, এই কেসে যে কেসে আমাকে ডাকা হয়েছে, আমি বলবো আমি হাইকোর্টে যাব কি কেন শুভেন্দু অধিকারী উপরে যে অ্যাট্যাক হচ্ছে হবে, যেখানে পুলিশের সামনে পুলিশের গাড়ি থেকে অপরাধীকে কেড়ে নেওয়া যাচ্ছে, তাহলে শুভেন্দু অধিকারী বিধানসভা উইদাউট সিকিউরিটি যখন যাচ্ছেন, ওনার উপরে অ্যাট্যাক করবে না এই জেহাদিরা? আমার যে জেহাদির কথা বলেছিলাম কি পশ্চিমবাংলা সরকার জেহাদিদেরকে হাত মিলিয়ে এই ঘটনাটা করাবে, সেটা সিলমোহর পড়ে গেছে। আপনি দেখুন পশ্চিমবাংলা কি অবস্থা হয়ে গেছে।
আবার পুলিশের এই জেরার সামনে এসে পুলিশের ডিডি ডিপার্টমেন্টে এসে সেই কথাই আবার তুললেন।
আমার কিছু না, আমার একটু টাইম ওয়েস্ট করে এরা, আর কিছু না। আমার টাইমের মূল্য আছে, কিন্তু টাইম ওয়েস্ট করে এটাই আছে, আর কোনো।